আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যাদের হয়তো আমরা দেখি বা সবসময় দেখিও না, হয়তো দূর থেকেও অনেকে আমাদের ঈর্ষা করে, তাদের জ্বলন হয় আমাদের উন্নতিতে, আমাদের সমৃদ্ধিতে। তখন তারা গালিগালাজ দেয়, তখন তারা মানে যা খুশি আপনার নামে বলতে থাকবে। রাগ করবেন না, কিছু মানুষের স্বভাব আছে, সবাই এরকম নয়। হয়তো তার কোনো ডিপ্রেশন আছে, হয়তো তার মধ্যে অনেক কিছু অপ্রাপ্তি রয়েছে, যার জন্য সেগুলো না পেয়ে তার মাথায় কোনো গণ্ডগোল হয়েছে। সুতরাং এদের হাত থেকে বাঁচার জন্য সবথেকে সহজ একটা উপায়, চুপ থাকুন, তাকে ক্ষমা করে দিন, ইউনিভার্সের কাছে ক্ষমা চান। আর একটা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করুন, নিজের বডির বাঁ দিকে লিখুন ব্লু কালি দিয়ে প্রত্যেক দিন সিক্স ওয়ান থ্রি, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা সিক্স ওয়ান থ্রি বডির ডান দিকে লিখুন, জাস্ট এটুকু। আর যদি কেউ কিছু কখনো বলে, আপনি হঠাৎ করে রেগে গেলে কী হবে? আপনার ক্ষতি হবে, আপনার থার্ড আই ক্ষতিগ্রস্ত হবে, আপনার শরীরে কিন্তু টক্সিনে অনেক বিষ জ্বালায় আপনাকে কিন্তু রোগে ভোগাবে। আপনি রাগ করবেন না। আপনি কি করবেন, ওই সময়টা একটু জল খেয়ে নিন, একটু ঘুরে আসুন, অন্য কোনো দিকে মনকে ডাইভার্ট করে দিন, ভুলে যান, সেই মানুষটিকে ইগনোর করুন, দেখবেন খুব তাড়াতাড়ি ভালো থাকবেন। ওই সময়টাতে একটা সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন তাকে ভোলার জন্য, এই ঘটনাকে ভোলার জন্য, কি ডিলিট ডিলিট ডিলিট, এইভাবে জপ করুন পাঁচ মিনিট, তিন চার মিনিট, পাঁচ মিনিট, অথবা ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, জাস্ট করতে থাকুন, দেখবেন ঠান্ডা হয়ে গেছেন, ভালো থাকবেন। আর যদি কখনো খুব রাগ হয়, আপনি সবথেকে আপনার হাসির মুহূর্তটাকে মনে করার চেষ্টা করবেন। যে আপনাকে বলছে এই ধরনের কথা, সে তো তার হিংসা থেকে বলছে, আপনি তো হিংসা করছেন না, তাকে ক্ষমা করে দিন।